গাড়ি বন্ধ করছি শুধু আমাদের দাবি একটাই, আমরা নিরাপদ একটা পার্কিং চাই। জরুরি রেটে সাইডে যে পার্কিংটা আছে, খোলা মাঠটা, এটা আমরা অনেক টাকা খরচ করে সুন্দর করে পার্কিং ব্যবস্থা করছি এবং পরিচালক মহোদয়ের নির্দেশেই, বিগত যে পরিচালক মহোদয় ছিল তারাও সেরকমের নির্দেশ দিছে, আমরা ভরছি, গাড়ি ঢুকাইছি, বের করে দিছে, আবার নির্দেশ দিছে ভোট কাজ করছি, ঠিক করছি, গাড়ি ঢুকাইছি, বের করে দিছে, এভাবেই শুধু চলতে আছে। এই আমাদের কোনো দাবি নাই, কিচ্ছু নাই। আমরা এত বড় একটা সেবা প্রতিষ্ঠানের সাথে জড়িত, আমরা আমরা মনে করি অ্যাম্বুলেন্সওয়ালারা আমরা ডক্টরদের চাইতেও কোনো দিকে আমরা কম সেবা দিচ্ছি না। আমরা একটা জরুরি মুহূর্তে রাত্র তিনটা নাই, চারটা নাই, বৃষ্টি নাই, রোদ নাই, ঝড় নাই, বন্যা নাই, যে কোনো মুহূর্তে আপনি ফোন দিচ্ছেন, আমাদের গাড়ি সেখানে হাজির ইনশাল্লাহ, তাতে কোনোই নাই। বিগত করোনার আমলে কোনো ডাক্তারও, ম্যাক্সিমাম ডাক্তারও কাছে আসে নাই পেশেন্টের, কিন্তু অ্যাম্বুলেন্স ড্রাইভাররা পিছু হটে নাই, তারা কিন্তু ঠিকই রুগী ধরছে, নিয়ে গেছে। যে গ্রামে নিয়ে গেছে সেই গ্রামের লোকজন তাদেরকে একটা চা খাওয়ার ব্যবস্থা করে দেয় না, এক গ্লাস পানিতে খাবে তার দোকান থেকে, সেটাও দেয় নাই হয়তে। কিন্তু আমাদের অ্যাম্বুলেন্স ভাইরা, ড্রাইভার ভাইরা, তারা নিজের জীবনের নিরাপত্তা ভেবেও তারা সেই কাজটা করে গেছে, যে তারা ভয় করে নাই, এই সেবাটা দিয়ে গেছে। যে কোনো দুর্যোগ আবহাওয়া, আগুন লাগা বলেন, আপনার যে কোনো জায়গায় আমরা প্রস্তুত।
এখন দাবি কি?
এখন আপনাদের দাবি শুধু একটা নিরাপদ একটা পার্কিং চাই।
আমাদের দাবি
আমাদের পার্কিংই যদি না থাকে, আমি নিরাপদে না থাকি, আমার ড্রাইভার নিরাপদে না থাকে, আমার গাড়ি যদি নিরাপদে না থাকে, তাহলে আমরা কিভাবে সার্ভিসটা দেবো?
Barishal বিভাগীয় কমিশনার অফিস মহোদয়ের কাছে, ডিসি অফিসে, পুলিশ কমিশনার কার্যালয়ে, সব জায়গায় আমাদের দরখাস্ত দেওয়া আছে এবং রিসিভ কপি দেওয়া আছে। শুধু আমরা তো তাদের কাছে অন্য কোনো দাবি দেওয়া চাই না বা সুবিধা চাই না, শুধু পার্কিংয়ের জন্য। পার্কিংটা এই জন্য দরকার যে অ্যাম্বুলেন্স আমরা চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকি। চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার হইলে ওই যে চালক, সে গাড়ির ভিতরেই ঘুম, তার গাড়ির ভিতরেই রেস্ট। তারে গাড়ির পার্কিংয়ের যদি একটু জায়গা না থাকে তাহলে বিশেষ করিয়া উনি রেস্ট পায় না এবং পথে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা পার্কিংটার জন্য আবেদন জানাইছি, পার্কিংটা চাই। এই আমাদের।
আজকে যারা ভুক্তভোগী রোগী আছেন, অনেকের রোগীর অবস্থা খুব ক্রিটিক্যাল, সিসিইউতে বা আইসিইউতে নেওয়া লাগবে, এদেরকে আপনারা সুবিধা দিচ্ছেন, আসলে কি এটা কি ভোগান্তি না?
হ্যাঁ হ্যাঁ, ভোগান্তি স্যারের সাথে আলাপ হয়েছে, স্যারে বলছে যে তার গাড়ি নিজস্ব গাড়ি আছে, তার নিজস্ব গাড়ি দিয়ে সে সার্ভিস দেবে। আমরা যে আজকে বন্ধ করব সে অবগত, সে জানে।
আপনাদের ধর্মঘট কতক্ষণ চলবে?
আজকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস অফিস চলাকালীন সময় পর্যন্ত স্যার যদি কোনো সুরাহা বা ব্যবস্থা না করে পরবর্তী ব্যবস্থা আমরা আলোচনা সাপেক্ষে নেব।